যদি খুব খারাপ না লাগে, খুব চরম একটা তিক্ত সত্য কথা বলি যে প্রথম যেটা আমি আমার লাইফে যেটা প্রথম যেটা ফলো করতাম সেটা হচ্ছে মা বাবাকে সবচেয়ে বেস্ট ফ্রেন্ড হিসেবে গ্রহণ করতাম। হ্যাঁ, student লাইফে মা বাবাকে সবচাইতে বেস্ট ফ্রেন্ড হিসেবে গ্রহণ করতাম। ধরুন আপনার বাবা একজন সামান্য কৃষক বা শ্রমজীবী মানুষ, যিনি শ্রমিক, যিনি হাড় ভাঙা খাটুনি খেটে আপনার পরিবারের সবার জন্য কোনো রকমের ডাল ভাত দিয়ে আপনাদের সংসার চলে। সেই সংসারের বড় একটি গর্ব হচ্ছে আপনি, যার মেধা রয়েছে প্রখর, যিনি পড়াশোনাতে অসামান্য কৃতিত্ব রেখেছেন বিগত দিনগুলিতে, এবং সেই দিক থেকে বিবেচনা করে আপনার সুনাম আপনার স্কুল কলেজে বা যেখানে আপনি পড়াশোনা করছেন সেখানে সবার মুখে মুখে। এই সুনাম বা কৃতিত্ব শুনে আপনার বাবা মা আপনার জন্য তাদের সবটুকু পরিশ্রম নিংড়ে দিয়ে যে পরিমাণ উপার্জন করেন সেই উপার্জন দিয়ে আপনাকে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে শহরের কোনো উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে, যেখান থেকে আপনি বের হয়ে তাদের স্বপ্ন পূরণ করবেন। অর্থাৎ আপনি হয়তো সেখান থেকে সরকারি কোনো ভালো জব পাবেন, অথবা আপনি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবেন বা বিসিএস ক্যাডার হবেন, বা এই রকমের যে পর্যায়ে গেলে আপনার বাবা মার মুখ উজ্জ্বল হবে সেই রকম একটি জায়গা থেকে আপনি বের হয়ে তাদের কাছে যাবেন এবং তাদের স্বপ্ন পূরণ করবেন এবং আপনি তাদের চোখের আবেগের সেই পানিটাকে দেখবেন কোনো একদিন, সেই প্রত্যাশাটি আপনি পড়াশোনা করছেন। যদি আপনি সেই ধরনের কোনো একজন student হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবং আমি যদি ভুল না বলি, বাংলাদেশের অধিকাংশ পরিবার বা বাংলাদেশের বেশিরভাগ পরিবারের ছাত্র যারা পড়াশোনা করেন, অনেক স্ট্রাগল করেন, তারা আসেন এরকম একটি মধ্যবিত্ত পরিবার থেকে বা স্ট্রাগলিং ফ্যামিলি থেকে। এবং সেই সকল student যারা রয়েছেন, যারা তাদের বড় স্বপ্নকে লালন করছেন মনের মধ্যে এবং আজকের যুগে তারা অনেক চ্যালেঞ্জ ফেস করছেন, তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব সেই জিনিসগুলো আলোচনা করার জন্য। যদি আমার দিক থেকে আমার যেটা মনে হয়েছে এবং আমার যেটা মনে হয়েছে যে আমি যদি আবার নতুন করে ছাত্র হতে পারতাম তাহলে আমি যে কাজগুলো করতাম সেগুলো আমার বর্তমান সময়ের ছাত্রছাত্রী যারা রয়েছেন সেই ভাই বোনদের বা সেই মানুষদেরকে জানানো উচিত। যদি আবার ছাত্র হতে পারতাম তাহলে আমি এই কাজগুলো করতাম। তো ছাত্র জীবনের যখন কেউ উচ্চতর শিক্ষা নেওয়ার জন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয় তখন তার প্রধানত প্রধান যে লক্ষ্য থাকে সেটা হচ্ছে সার্টিফিকেট অর্জন করা। আপনি এই চার বছর বা ছয় বছর বা পাঁচ বছর যে সময়টাই বলে না কেন, আপনি এই সময়টাতে আপনার প্রধান টার্গেট থাকে আপনি একটি সার্টিফিকেট পাবেন। আপনি অন্য যে কোনো কাজ করেন না কেন, আপনি অন্য যে কোনো দিকে এনগেজড হন না কেন, কিন্তু আপনাকে মাথায় সবসময় এক নম্বর একটা বিষয় রাখতে হবে যে আমি এখানে এসেছি অন্তত একটা সার্টিফিকেট অর্জন করার জন্য। কারণ এই সার্টিফিকেটটা আপনার ভবিষ্যৎ জীবনের যে কোনো ধরনের জায়গায় চাকরি পেতে বলেন বা যে কোনো ঠাঁই পাওয়ার কথা বলেন বা আপনার উপার্জনের যে কোনো মাধ্যম আপনি পেতে চান, সেটার জন্য আপনার এই সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। তাই আপনার মাইন্ড যেন কোনোভাবে এখান থেকে ডাইভার্ট হয়ে না যায় যে আমি কোনোভাবে সার্টিফিকেট অর্জন থেকে যাতে বঞ্চিত না হই, এমন কোনো কাজ যেন আমি না করি, এমন কোনো ঘটনার সঙ্গে যেন আমি জড়িয়ে না যাই, এমন কোনো পরিস্থিতির সঙ্গে যেন আমি জড়িয়ে না যাই যে পরিস্থিতিতে জড়ানোর কারণে আমি আমার লাইফের এই বিশাল অর্জনটা থেকে বঞ্চিত হই। সুতরাং সার্টিফিকেট একটা আপনাকে অর্জন করতেই হবে, সেইটার ব্যাপারে সবসময় আপনাকে সজাগ থাকতে হবে। এরপরে যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে যে প্র্যাকটিক্যাল কিছু স্কিল আপনাকে অর্জন করতে হবে। আপনি যে চার বছর বা পাঁচ বছর বা ছয় বছর যে লম্বা সময়টা আপনি ইউনিভার্সিটিতে থাকবেন, যে উচ্চতর প্রতিষ্ঠানে আপনি শিক্ষা গ্রহণ করবেন, সেখানে শুধু তার মানে এই না যে শুধু আপনি ক্লাসে যাওয়া আসা করবেন, শুধু আপনার সার্টিফিকেট অর্জনের জন্য দিন রাত পড়াশোনা করে যাবেন, বাট অন্য কোনো কিছু আপনি সেখান থেকে শিখবেন না, এর মানে এই নয়। ইউনিভার্সিটি হচ্ছে এমন একটি জায়গা, উচ্চতর শিক্ষা গ্রহণ করা এমন একটা সময় যে সময়টাতে আপনি পৃথিবীর অনেক শ্রেষ্ঠ কিছু স্কিল আপনি এখান থেকে শিখতে পারবেন প্র্যাকটিক্যালভাবে। আপনার চারপাশে সহপাঠী বলেন, আপনার টিচারদের দ্বারা বলেন, বা আপনি আরও কিছু এনভায়রনমেন্ট বলেন, সব কিছু মিলিয়ে আপনি অসাধারণ কিছু স্কিল এখানে শিখতে পারবেন। সুতরাং আপনার সার্টিফিকেট অর্জনের পাশাপাশি আপনার প্র্যাকটিক্যাল স্কিলগুলো অর্জনের প্রতি আপনাকে খুব ভালোভাবে এখানে মনোযোগ দিতে হবে। নাম্বার তিন হচ্ছে যে এই টাইমটাকে এনজয় করা আপনাকে শিখতে হবে। অর্থাৎ আমরা যে সময়টা এখানে ব্যয় করি সেই সময়টাকে এনজয় করতে হবে। আপনার লাইফে অনেক সময় যাবে, অনেক সময় আসবে, কিন্তু এই সময়টা ফেরত আসবে না। মানুষের জীবনের সবচাইতে গোল্ডেন সময় বলা হয় এই ইউনিভার্সিটি লাইফ, এই বিশ্ববিদ্যালয়ের জীবনকে। এই সময়টাতে মানুষ যত দিকে তার স্বাধীনতাটাকে সে উপভোগ করতে পারে, সে অন্য কোথাও সেটা পারে না। তার মানে এই না যে সেই স্বাধীনতার কারণে সে নষ্ট হয়ে যাবে, সেই স্বাধীনতার সে অপব্যবহার করবে, সেটা নয়, বরং সেই স্বাধীনতার সর্বোচ্চ ইউটিলাইজ করে সে লাইফকে এখানে অনেক ভালোভাবে, অনেক পজিটিভলি এনজয় করতে পারবে। এই সময় যদি আপনি কোনো কারণে এই এনজয় থেকে নিজেকে বিরত রাখেন বা ভুলভাবে এনজয় করেন, তাহলে কিন্তু আপনার লাইফের অনেক বড় একটা সময় আপনি লস করে ফেললেন, আপনার লাইফের শ্রেষ্ঠ সময়টাকে আপনি অবহেলায় নষ্ট করে ফেললেন। সুতরাং এই সময়টাকে আপনার লাইফকে এনজয় করার ব্যাপারেও সর্বোচ্চ চেষ্টা করুন। নাম্বার চার হচ্ছে যে আপনার কমিউনিকেশন এবং নেটওয়ার্কিং স্কিল গড়ে তুলুন। এই সময়টাতে আপনার কমিউনিকেশন বলেন, নেটওয়ার্কিং বলেন, যা কিছু হোক না কেন, আপনি একটা বিশাল একটা ফিল্ড পাবেন এখানে। এই ফিল্ডে আপনি টিচার পাবেন, ইউনিভার্সিটির টিচার যাদের অনেক হায়ার লেভেলের নেটওয়ার্কিং থাকে, তাদের সুবাদে আপনি আরও কিছু হায়ার লেভেলের নেটওয়ার্কিং পাবেন। সেই সুবাদে আপনি দেশে ইভেন বিদেশ পর্যন্ত আপনার নেটওয়ার্কিং বিস্তৃত করতে পারবেন এই সময়ের মধ্যে। তারপরেও আবার আপনার ডিপার্টমেন্ট বলেন, আপনার যে পাশাপাশি ফ্যাকাল্টি বলেন, সেই তাদের ফ্রেন্ডস, আপনার সেই ফ্যাকাল্টি, সেই ডিপার্টমেন্ট, অন্যান্য ডিপার্টমেন্টের ফ্রেন্ড সার্কেল বা বড় ভাই বড় আপু, তাদের সাথে অন্যান্য ভালো যাদের লিঙ্ক রয়েছে, এরকমের নানান রকমের অনেক ভালো ভালো স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, সংস্থা রয়েছে, তাদের বিভিন্ন রকমের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, বিভিন্ন সেবামূলক অ্যাক্টিভিটিস, এই ধরনের নানান রকমের কার্যক্রমের সাথে সংযুক্ত হওয়ার কারণে আপনি কিন্তু একটা বড় রকমের নেটওয়ার্ক বা কমিউনিকেশন ফিল্ড, কমিউনিকেশন ওয়ার্ল্ড আপনি এখানে গড়ে তুলতে পারেন এবং এইটা আপনার সারা জীবন কাজে লাগবে। আপনি আমৃত্যু দেখবেন যে এই নেটওয়ার্কিং, এই কমিউনিকেশন আপনার লাইফে, আপনার ক্যারিয়ারে অনেক অনেক বেশি কাজে আসছে। সুতরাং এই চারটা বিষয় আপনাকে খুবই সিরিয়াসলি এখানে মানতে হবে যে আপনার পড়াশোনার জন্য উচ্চতর জায়গায় যখন আপনি চলে আসছেন তখন আপনাকে মেইন টার্গেট হচ্ছে এই চারটা। নাম্বার ওয়ান, আপনাকে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে। নাম্বার টু, আপনাকে প্র্যাকটিক্যাল স্কিল অর্জন করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে টাইমটাকে এনজয় করা শিখতে হবে এবং নাম্বার ফোর হচ্ছে আপনার কমিউনিকেশন এবং নেটওয়ার্কিং বাড়াতে হবে। তবে এই চারটার মধ্যে আপনাকে মেন যেটা মনে করতে হবে সেটা হচ্ছে আপনাকে মানি মেকিংটা শিখতে হবে, আপনাকে অর্থ উপার্জন শিখতে হবে। আপনি জীবনে যাই কিছু করুন না কেন সেটার পিছনে আপনার মেইন মোটিভেশন থাকবে যে এটার মাধ্যমে আমি অর্থ উপার্জন করাটা শিখবো। ইউনিভার্সিটি লাইফ থেকে কেরিয়ারে যখন আপনি শিফট করবেন তখন আপনার মেইন টার্গেট থাকবে যে আমি কেরিয়ারের সর্বোচ্চ জায়গায় যাব এবং সেই সর্বোচ্চ জায়গা থেকে আমি অনেক অনেক বেশি পরিমাণে মানি মেকিং করতে পারবো, সেটা আপনাকে কনফার্ম হতে হবে। যদি সেটা করতে পারেন তাহলে আপনি লাইফে ব্যালেন্স আনতে পারবেন এবং সেই ব্যালেন্সের কারণে আপনি লাইফে সফল হতে পারবেন। এইটা ছাড়া আপনি কিন্তু কোনোভাবেই কিন্তু সফল হওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। কেন সফল হবেন না সেটা আমি বলছি যে আপনার একটা হয়তো খুব ভালো একটা সার্টিফিকেট রয়েছে, আপনার হয়তো অনেক ভালো কমিউনিকেশন স্কিল রয়েছে, বাট আপনি ভালো টাকা উপার্জন করতে পারেন না। তখন দেখবেন যে আপনার আসলে অ্যাকচুয়ালি কারো কাছেই আপনার তেমন কোনো ভ্যালু নাই। আপনার না আপনার সোসাইটির কাছে থাকবে, না আপনার ফ্যামিলির কাছে থাকবে, না আপনার ইউনিভার্সিটি লাইফে সেই মানুষগুলোর কাছে থাকবে। আপনি কোনোভাবেই কারো কাছেই তখন আপনার নিজেকে ভ্যালুয়েবল হিসেবে প্রেজেন্ট করতে পারবেন না। সো নিজেকে ভ্যালুয়েবল করার জন্য এই সবগুলোর পাশাপাশি মূল টার্গেট থাকতে হবে আপনার যে আপনি হচ্ছে এখান থেকে মানি মেকিং স্কিলটাও খুব ভালোভাবে তৈরি করে নেবেন। যাই হোক, এবার আসি মূল কথায় যে যদি আমরা সুযোগ পেতাম আবার সেই student লাইফে ফিরে যাওয়ার, তাহলে আমরা কি করতাম তাহলে আমরা কি করতাম আমরা কি কাজ করতাম? যদি খুব খারাপ না লাগে, খুব চরম একটা তিক্ত সত্য কথা বলি যে প্রথম যেটা আমি আমার লাইফে যেটা প্রথম যেটা ফলো করতাম সেটা হচ্ছে মা বাবাকে সবচেয়ে বেস্ট ফ্রেন্ড হিসেবে গ্রহণ করতাম। হ্যাঁ, student লাইফে মা বাবাকে সবচাইতে বেস্ট ফ্রেন্ড হিসেবে গ্রহণ করতাম। পৃথিবীতে একমাত্র মা বাবাই থাকে যারা তাদের সন্তানের জন্য সবচেয়ে ভালোটা চিন্তা করে। হ্যাঁ, আমরা যখন student লাইফে ছিলাম তখন মা বাবার উপদেশ, মা বাবার আদেশ নিষেধ শুনতে ভালো লাগতো না, কারণ সেটা আমাদের আনন্দ উপভোগ করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াইতো। আমরা হয়তো চাইতাম বন্ধুর সঙ্গে অঢেল সময় খেলতে, বা আমরা হয়তো চাইতাম বাইরে অনেক আড্ডা দিতে, রাত বেরোতে বাইরে থাকতে, এরকমের অনেক বিষয় রয়েছে, বা পড়াশোনা বাদ দিয়ে মুভি দেখতে, গান শুনতে, বা অন্য কোনোভাবে সময় নষ্ট করতে, এরকম অনেক কিছু আমাদের মনে চেয়েছিল এবং সেই কারণে মা বাবার উপদেশ আমাদের কখনো ভালো লাগে নাই। আমরা মা বাবার উপদেশ যতটুকু মানা সম্ভব নিজেদের মনের মধ্যে রেখে মেনেছি এবং সেই কারণে একটা নির্দিষ্ট জায়গায় আল্লাহর রহমতে ভালোভাবে এসেছি। কিন্তু এখন যেটা মনে হয় সেটা হচ্ছে যে মা বাবাকে যদি সবচাইতে বেস্ট ফ্রেন্ড মনে করতাম এবং মা বাবার কথাগুলোকে যদি পুরোপুরি হান্ড্রেডে হান্ড্রেড যদি মেনে চলতাম, তাহলে লাইফে এমন একটা চরম শিখরে পৌঁছতাম আল্লাহর রহমতে যে সেই জায়গাটা অনেক বেশি শাইনিং একটা জায়গা হতো। সেটা আমার লাইফের জন্য সবচাইতে ভালো একটা পরিবেশ হতো, এনভায়রনমেন্ট হতো। সো যারা এখন student রয়েছেন তাদের জন্য আমাদের এটা পরামর্শ থাকবে যে যদি সম্ভব হয় আপনার মা বাবাকে আপনার সবচাইতে বেস্ট ফ্রেন্ড মনে করেন, তাহলে আপনার লাইফে আপনি কখনো হারবেন না, কখনো ঠকবেন না এবং কখনো দ্বিতীয় হবেন না। আমার বিশ্বাস, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, আপনি সবসময় লাইফে প্রথম হবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। এরপর নাম্বার টু হচ্ছে বন্ধু সিলেকশনে খুবই সতর্ক হওয়া। বন্ধু অনেক রকমের হতে পারে, এখানে আমি ব্যাখ্যাতে যাচ্ছি না। ছেলে বন্ধু, মেয়ে বন্ধু, কাছের বন্ধু, দূরের বন্ধু, ক্লাসের বন্ধু, ক্লাসের বাইরের বন্ধু, নানান রকমের বন্ধু হতে পারে। But you have to be cautious about selection of your friend circle. Friend circle সিলেকশনের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক হন, কারণ ফ্রেন্ড সার্কেল আপনাকে ডুবাইতে পারে, ফ্রেন্ড সার্কেল আপনাকে উঠাইতে পারে। আপনার একটা ভালো বন্ধু আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, আপনার একটা খারাপ বন্ধু আপনাকে একেবারে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যেতে পারে। একটা এক্সাম্পল দেই যে কোনো একটা খারাপ বন্ধুর পাল্লায় আপনি পড়লেন এবং শুধু তার মাধ্যমে আপনার স্মোকিং দিয়ে আপনার নেশার জগতে আপনার পা ফেললেন এবং দেখবেন যে এই সিগারেট দিয়ে শুরু হলো, আপনি একসময় গিয়ে এত বাজে একটা অবস্থা, একটা বাজে সিচুয়েশনের মাধ্যমে চলে গেছেন যে আপনাকে সেখান থেকে কোনোভাবে আর ফেরানো সম্ভব না এবং যার অনিবার্য পরিণতি হচ্ছে ধ্বংস। সো সবসময় বি কশাস, আপনার বন্ধু সার্কেল কারা হবে এইটার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকুন। এরপরে যেটা বলবো, this is very much important, সেটা হচ্ছে আপনার টিচারদের সঙ্গে সবচাইতে ভালো সম্পর্ক রাখুন। ইউনিভার্সিটিতে আপনার যারা টিচার, আপনার যারা অভিভাবক, তাদের সাথে সবসময় সর্বোচ্চ সম্মানের, সর্বোচ্চ শ্রদ্ধা সম্পর্ক রাখুন এবং পারলে তাদের আদেশ উপদেশ যতটা পজিটিভলি নিয়ে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করা যায় সেটা করার চেষ্টা করুন। কারণ আপনার টিচারদের হাতে আপনার ইউনিভার্সিটি লাইফের সাকসেস অনেক বেশি পরিমাণে নির্ভর করে। আপনি যদি আপনার কোনো একজন টিচারের সঙ্গে অনেক ভালো সম্পর্ক রাখেন এবং সেই সম্পর্কের কারণে তিনি শুধু আপনাকে আপনার ক্যারিয়ারে অনেক ভালো একটা জায়গায় রেফার করতে পারেন বা আপনার সেই গুড রিলেশনের কারণে তিনি অনেক বড় একটা জায়গায় আপনাকে প্লেস করে দিতে পারেন, এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আপনার সেই সম্পর্কটা যেন অবশ্যই তৈরি করার আপ্রাণ চেষ্টা থাকে যে টিচারদেরকে আপনি সর্বোচ্চ সম্মান করবেন, সর্বোচ্চ শ্রদ্ধা করবেন এবং তাদের কথাগুলো অক্ষরে অক্ষরে মেনে চলতে থাকবেন। আমরা আমাদের লাইফে এই মিস্টেক বলেন বা এই ভুলটা করেছি যে আমরা টিচারদের সঙ্গে ওইভাবে সম্পর্ক রাখতাম না যেভাবে রাখা উচিত ছিল। হ্যাঁ, টিচারদেরকে অবশ্যই সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, বা তাদের সাথে ঘনিষ্ঠতা ওই রকমের পর্যায়ে ছিল না। আমরা তাদের সাথে মিশতাম একটা নির্দিষ্ট দূরত্ব রেখে, শুধুমাত্র যেটুকু না রাখলেই না সেরকম। সো এই জায়গাটা থেকে যারা শিক্ষা নিতে চান আমাদের লাইফ থেকে, তাদেরকে বলবো অবশ্যই টিচারদের সঙ্গে অলওয়েজ গুড রিলেশনটা রাখার চেষ্টা করুন, এটা আপনাকে অনেক দূর নিয়ে যাবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে নেটওয়ার্কিং এবং কমিউনিকেশন। এই বিষয়টি আমি এর আগেও একবার বলে ফেলেছি যদিও অলরেডি, তারপর আবার বলি, যত দূর সম্ভব এই সময় আপনার নেটওয়ার্ক এবং কমিউনিকেশন বাড়ান। আপনি যত ভালো পর্যায়ের ভালো মানুষদের সঙ্গে মেশার সুযোগ পাবেন সেটাকে কাজে লাগান, সেটাকে কাজে লাগিয়ে আপনার স্কিল বাড়ান, আপনার অভিজ্ঞতা বাড়ান, আপনার পার্সোনাল লাইফের পদচারণা বাড়ান। তাহলে দেখবেন যে একসময় আপনার নেটওয়ার্কটা এত বেশি বিস্তৃত হয়ে গেছে যে আপনার লাইফে যে কোনো সমস্যায় পড়েন বা যে কোনো প্রয়োজন বলেন সেটাকে সমস্যা সমাধান করার জন্য আপনি অনায়াসে কারো না কারো হাত আপনার পাশে পেয়ে যাবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে টাইম এবং মানি ম্যানেজমেন্টের ব্যাপারে যথেষ্ট পরিমাণে শেখার চেষ্টা করুন। ইউনিভার্সিটি লাইফটাই এমন একটা লাইফ যেখানে আপনাকে টাইম এবং মানি ম্যানেজমেন্টটা শেখার জন্য খুব ভালো একটা সময় আপনি পাবেন, কারণ এখানে আপনি অনেক রকমের জিনিসের সঙ্গে জড়িত থাকেন যেটা এর আগে আপনি কখনো ছিলেন না। আপনি হয়তো বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত থাকতে পারেন, আপনি টিউশনি করাতে পারেন, আপনি হয়তো অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত থাকতে পারেন, এরপরে আপনি হয়তো আপনার ক্লাস থাকবে, আপনার কোচিং থাকবে, প্রাইভেট থাকবে, এরকমের নানান রকমের কাজে আপনি এনগেজ থাকবেন। সেই সব কিছুকে ব্যালেন্স করে আপনি যেমন টাইম ম্যানেজমেন্টটা শিখবেন, যেটা আপনার কেরিয়ারে গিয়ে আপনি যখন কোনো একটা ভালো চাকরিতে জয়েন করবেন, সেই চাকরিতে জয়েন করার কারণে দেখবেন যে সেখানে আপনার টাইম ম্যানেজমেন্টটা, এই যে আপনি ইউনিভার্সিটি লাইফ থেকে যেটা শিখে গেলেন সেটা আপনাকে অনেক বেশি কাজ দেবে এবং সেই সাথে মানি ম্যানেজমেন্টটাও আপনাকে আপনার কেরিয়ারে অনেক বেশি কাজ দেবে। আপনি হয়তো দেখা গেলেন কোনো একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে কাজ করছেন, সেখানে গিয়ে আপনাকে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের কারণে। আপনার ইউনিভার্সিটি লাইফের পার্সোনাল মানি ম্যানেজমেন্ট আপনি যত ভালোভাবে করতে পারবেন, দেখবেন যে আপনি ভবিষ্যতে কোনো একটা বড় দায়িত্ব নিয়ে যখন ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট করতে যাবেন, সেই অভিজ্ঞতা আপনাকে অনেক দূর এগিয়ে রাখবে। সো এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি টাইম ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টটা ইউনিভার্সিটি লাইফে অপার সম্ভাবনা রয়েছে শেখার, এবং সেটা আপনি দ্রুত এবং অনেক ভালোভাবে শিখে নেবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আপনার ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্য এখানে অবশ্যই আপনাকে কিছু স্পোর্টস বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকা উচিত। এই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলোর সাথে আপনার ন্যূনতম যতটুকু সংযোগ না রাখলেই না সেটুকু আপনি রাখতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি ভালো খেলোয়াড় হন, আপনার যদি স্পোর্টসে অনেক ভালো করার সুযোগ থাকে, তাহলে সেটাকেও আপনি সিরিয়াসলি নিতে পারেন পড়াশোনার পাশাপাশি। কিন্তু আপনাকে আলটিমেটলি সেই চারটা যে প্রথম আমরা বললাম সেই চারটি পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে যে ওই চারটি আপনাকে ঠিক রেখে তারপরে আপনাকে এই দিকে আগাইতে হবে। এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। যদি উচ্চতর শিক্ষা গ্রহণের সময় আপনাকে এটাও মাথায় রাখতে হবে, আপনার ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখতে হবে। আপনার ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকলে আপনার মেন্টাল ফিটনেস ঠিক থাকবে এবং সেই ক্ষেত্রে আপনি সব কাজে সঠিকভাবে মনোনিবেশ করতে পারবেন। এবং শেষ যেটা বলবো সেটা হচ্ছে be aware of social media. হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকা। এটার ব্যাপারে নতুন করে কিছু বলার নাই। এটার ব্যাপারে এত বেশি পরিমাণে কন্টেন্ট রয়েছে, লেখালেখি রয়েছে এবং এটার ব্যাপারে আমরা এত বেশি জানি যে এটাকে আর নতুন করে কাউকে জানানোটা আসলে আহাম্মকি ছাড়া অন্য কিছু নয়। সো সোশ্যাল মিডিয়া কি ক্ষতি করতে পারে আমাদের, এটার ওভার ইউজ বা এক্সেস ইউজ কি পরিমাণ ধ্বংস এনে দিতে পারে আমাদের, সেটা বলার অপেক্ষা রাখে না। সো অ্যাজ এ student আপনি সোশ্যাল মিডিয়ার কতটুকু ব্যবহার করবেন কতটুকু করবেন না, এটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। তবে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে জাস্ট যেটুকু আপনার সাথে রিলেটেড, মানে আপনার যেটুকু প্রয়োজন সেটুকুর মধ্যে আপনি যতটুকু গ্রহণ করা উচিত সেটা গ্রহণ করবেন, এবং অর্থাৎ আপনার সাথে যতটুকু রিলেটেড এবং যতটুকু আপনার প্রয়োজন এই দুইটা বিষয় মাথায় রেখে আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন। এই হচ্ছে মোটামুটি আপনার ইউনিভার্সিটি লাইফে যদি আপনি খুব ভালো কিছু করতে চান এবং যদি সত্যিকার অর্থে আমি সেই প্রথম কথা বললাম যে আমাদের যারা আমরা ইউনিভার্সিটি লাইফে পড়াশোনা করি বা যারা আমরা উচ্চতর শিক্ষা নেই তাদের বেশিরভাগই হচ্ছে সেই মফস্বল থেকে উঠে আসা মধ্যবিত্ত বা গরিব ঘরের সন্তান, সেই পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য আপনি ইউনিভার্সিটি লাইফে যেহেতু এসেছেন, সেই ইউনিভার্সিটি লাইফে এসে আপনার লাইফটাকে যদি আপনি সেইভাবে সাফল্যমণ্ডিত করতে চান, তাহলে এই বিষয়গুলো মাথায় রাখা অনেক জরুরি আমি মনে করি। আপনার লাইফে আপনি যদি ঠিকমতো এই জিনিসগুলো যদি ইউজ করতে না পারেন, অ্যাপ্লাই করতে না পারেন, তাহলে আপনি একবার শুধু চোখ বন্ধ করে আপনার পরিবারের দিকে তাকিয়ে দেখেন, আপনার বাবা মার মুখের দিকে তাকিয়ে দেখেন, আপনার সমাজ, আপনার প্রতিবেশীদের মুখের দিকে তাকিয়ে থাকেন, তারা আপনাকে নিয়ে যে পরিমাণ এক্সপেক্ট করে এবং আপনার সেই বিগত দিনের স্কুল কলেজের যারা শিক্ষক ছিলেন তাদের মুখের দিকে তাকিয়ে দেখেন, তারা সবাই আপনাকে নিয়ে যে এক্সপেকটেশনটা করে রেখেছে সেই এক্সপেকটেশনটা ফিল আপ করার দায়িত্ব, সেটাকে সম্পূর্ণ বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু আপনার হাতে। সো কোনো কারণে সেই পথ থেকে যদি আপনি পা ফসকে অন্যদিকে চলে যান বা পথে পথ হারিয়ে যদি অন্যদিকে হারিয়ে যান, তাহলে আপনার নিজের যে ক্ষতি হবে সেটা সেটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু যে মানুষগুলো আপনাকে দিনের পর দিন এত কষ্ট করে, এত ত্যাগ স্বীকার করে আপনার জন্য তাদের সবটুকু বিসর্জন দিচ্ছে, তারাও দুঃখের অতল সাগরে ডুবে যাবে। সো ইউনিভার্সিটি লাইফ, উচ্চতর শিক্ষার জীবনটা অনেক গুরুত্বপূর্ণ একটা জীবন। যদি আপনি আপনার লাইফে শাইন করতে চান, তাহলে আমরা আমাদের ছাত্র জীবনে যে জিনিসগুলোকে মিস করেছি, যে জিনিসগুলো ভুল করেছি, সেগুলো আজ আপনাদের সামনে শেয়ার করলাম। সেইগুলো থেকে শিক্ষা নিয়ে আপনারা অনেক দূরে এগিয়ে যান সেই প্রত্যাশা রেখেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।